তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওতে দুই তিনটা সারপ্রাইজ দেখাবো। হ্যাঁ, আমাদের বাসার যেগুলা এই যে পোষা প্রাণী আছে, তো তাদেরই মানে খুশির খবর আছে। তো আপনাদেরকে দেখাইতে আসি। আর এই যে এখানে আছে টার্কিটা, দেখেন আমার পিছনে পিছনে ঘুরতে আছে। আর সকাল সকালে তাদেরকে খাবার দিয়ে দিছি, কবুতর, তারপর টার্কি, গেনি ফল, হ্যাঁ সবগুলার খাবার দাবার দেওয়া শেষ। তো এখন আপনাদেরকে ওই জিনিসগুলা দেখাইতে আসি। আর যেহেতু আপনারা মানে গত ভিডিওতে দেখছিলেন যে আমার রাজা হাঁসগুলা আছিল, সেই হাঁসগুলা মার্জা ফুলরে দিয়ে দিছি। তো সেই হাঁসগুলা মানে ডিম দিছে, তো সেই ডিমগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এখন আপাতত ওই জিনিসগুলা দেখাই দিই। আর এখানে এই যে আমাদের টার্কিগুলা আছে, অনেক দিন ধরে এই টার্কিগুলা দেখানো হইতে আসে না। টার্কিগুলা মাশাআল্লাহ ভালোই আছে। এই যে এখানে একটা আছে ফিমেল, আর ওই যে এখানে একটা আছে ফিমেল, আর ওই দুইটা গিনি ফল, আর ওই যে মেলটা ওই যে ওখানে আছে। হুম, তো আপনাদেরকে যদি এখানে দেখাই, আমাদের যে বাসার যেগুলা কবুতর আছে, হ্যাঁ এইগুলা আবার নতুন করে ডিম দিছে, বাচ্চা ফুটাইতে আছে। তো আপনাদেরকে দেখাইতে আসি, এটাতে দেখানো যাবো না নাই, যদি এই যে উপরে আছে কবুতরগুলা আমি দেখানো। এখানে বা কি আছে, এখানে ডিম আছে, ডিম। তো এটাতে দেখাইলাম, এটা তো ডিম আছে। তো এখন এটা দেখব, এটাতে কি আছে। মাশাআল্লাহ, এটা তো ডিম আছে, দেখছেন? আরো আছে, দেখাইতে আছে, দাঁড়ান। আর এইদিকে আমাদের এই যে মুরগিটা ডিম দিছে, ডিমগুলা এখানে নিয়ে বসতেছিল, তো এখন সে ওই যে ওইদিকে চলে গেছে। ওই যে দেখেন উপরে একটা পাঁচি দেওয়া আছে, ওখানে মানে ডিম দিছে কবুতরে, দেখাইতে আসছি। এই যে কবুতরটা গেল গা। আরে এখানে তো বাচ্চা ফুটায় ফেলছে, এই যে দুইটা বাচ্চা, এই যে দেখেন মাশাআল্লাহ। ওই যে দেখেন নড়াচড়া করতে আছে ওই যে বাচ্চাগুলা।
দেখছেন? আর ওই যে দেখেন উপরে অনেকগুলা কবুতর আছে, ওখানে তো এখন আপাতত যাওয়া সম্ভব না। তারপরে ওখানে এই যে এখানে একটা বাসা আছে, এখানে ডিম দিছে। তারপরে ওই যে, ওই যে ওখানে আরেকটা বসে আছে ডিম নিয়ে। তো এইবার কবুতরে মানে অনেকগুলাই ডিম দিছে, আর বাচ্চা ফুটাবো কিছুদিনের ভিতরে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিতে আসি, দাঁড়ান। তো সেই জিনিসটা আমার খামারে আছে, দেখাইতে আসি। আর এই যে কোয়েল পাখিগুলা এখানে ছাইরা দিছি, যদিও তাদেরকে যে এখানে সকালে খাবার দিছি তারা খাইছে। আর ওই যেদিকে ঘোরাধুরা করতে আছে, কোয়েল পাখিগুলা এই ঘরেই থাকে। তো সেই জিনিসটা হইতে আছে এই যে এখানে দেখেন, এই যে দেখছেন একটা, এখানে কিন্তু একটা বাচ্চা দেখা যাইতে আছে। এই যে এই যে এই যে এই যে দেখেন আরেকটা, ওই যে ওই যে দেখেন তার মার তলে দুধ খাইতে আসিল। এই যে এই যে এই যে এই যে এই যে এটা দুইটা বাচ্চা দিছে। আমি যে অনেক দিন ধরে বলতে আসছিলাম যে এখানে একটা প্রেগনেন্ট Guinea pig আছে, সেটা এখন পর্যন্ত বাচ্চা দিতে আসে না, কিছুদিনের ভিতরে বাচ্চা দিব। সেটা অলরেডি কালকেই বাচ্চা দিয়া দিছে, দুইটা বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলো একদম পুরা তার মার মতো হয়েছে। হ্যাঁ, কিছুটুক তার মার মতো হয়েছে, আবার কিছুটুক ওই যে তার বাবার মতো হয়েছে। তার বাবা অ্যাকচুয়ালি এই যে, এই যে এটা, আর এটা যে বাচ্চা দিছে সেটা দেখেন এই যে কত বড় হয়ে গেছে। এই যে এই যে মাঝখানে যেটা, এই যে এটা এটা এটা, এই যে এই যে এই যে দেখেন কত বড় হয়ে গেছে, দেখছেন? মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগতে আছে। এই যে দেখেন সবগুলা এখানে আছে, দেখছেন? ওই যে এখন বর্তমান আমাদের বাসায় মানে অনেকগুলাই Guinea pig হয়ে গেছে। আর এখন মানে আমার যে মেন মানে আশা যেটা, সেটা হইতে আছে কোয়েল পাখিগুলো এখন পর্যন্ত ডিম বাচ্চা কিছুই দিতে আসে না। আর এই যে খরগোশগুলা, খরগোশগুলাও মানে বাচ্চা দিছিল একবার, বাচ্চাগুলা নষ্ট করছে। তো এখন তাদেরকে একটা ভালো একটা সেট আপ করে দিতে হইব, ঘরের ব্যবস্থা। যদিও এখানে দেখেন এত সুন্দরভাবে ঘর তো ঘর কইরা দিছি, তারা এখানে বাচ্চা দিছিল নষ্ট করছে। হুম, তারা কি করে যে এখান দিয়া লাফ দিয়া বের হয়ে যায়, এই যে, এই যে ফাঁকগুলা যে দেখতে পাচ্ছেন এখান দিয়া। আহ, তাদেরকে প্রপার ব্যবস্থা করতে হইব খরগোশগুলার। হ্যাঁ, আর যে রাজা হাঁসগুলা সেই সেই হাঁসগুলার থেকে মানে ডিম পাইতে আসি। হ্যাঁ, এখন বর্তমান এই যে খরগোশগুলার থেকে মানে বাচ্চা দেখতে পারি নাই। আর এই যে কোয়েল পাখিগুলা আর আমাদের বাসার যে গিনি ফল টার্কিগুলা আছে, হ্যাঁ সেইগুলার এখন পর্যন্ত কোনো আপডেট পাই নাই। হ্যাঁ, তো আশাবাদী অনেকই যাতে অতি শীঘ্রই মানে ডিম বাচ্চা পায়।
তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও আকারে আপনাদেরকে আপডেটগুলো দিলাম। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, টাটা।